না, একটু সমস্যা হচ্ছিল, অনেক কাস্টমার আমাকে পাচ্ছিল না, একটু শারীরিক কষ্ট হচ্ছিল।
শুনলাম তুমি নাকি স্বর্গ দর্শন করতে গেছিলে।
একদম তাই, সত্যিই স্বর্গ সেটা।
একটা লাইভ প্রুফ করে দেখা হচ্ছে তুমিও মোমো তৈরি করছো এখন।
হ্যাঁ এমা,
নমস্কার বন্ধুরা, আমি Food Vlogger sagar। আজকে কিন্তু আবারও চলে এসেছি momoji-তে। আজকে নতুন আইটেম নেবো আর নতুন নতুন কী থাকছে সবটাই দেখতে থাকো। momoji ওপেন হয়েছে ঠিক দেখতে পাচ্ছ 5টার আগেই। যারা বলছো momoji কিন্তু 5টার আগে খোলে না, আজকে তাদের প্রমাণ যে 5টার আগে কিন্তু momoji খুলে গিয়েছে। চলে এসেছি momoji-তে। জয়ন্তদা কেমন আছে বলো আগে?
খুব ভালো আছে, চলছে।
একদম বিন্দাস কাজকর্ম চলছে তো?
কদিন একটু ছিলাম না, একটু সমস্যা হচ্ছিল, অনেক কাস্টমার আমাকে পাচ্ছিল না।
শুনলাম তুমি নাকি স্বর্গ দর্শন করতে গেছিলে,
একদম তাই, সত্যিই স্বর্গ সেটা।
কেমন লাগলো বলো?
খুব এক্সপিরিয়েন্স তো খুব ভালো, একটু শারীরিক কষ্ট হচ্ছিল জায়গায় না, ওখানে তো ভেহিকলস কোনো অ্যালাউ নেই।
আচ্ছা, আমার একটা কথা হয়েছে, কেদারনাথে গিয়েছিলে, ওখানে মানে উঠতে কতক্ষণ টাইম লেগেছে?
হ্যাঁ, একদিনে সম্ভব হয়নি আমাদের, দুদিন লেগেছে।
মানে দুদিন লেগেছিল?
মানে ভোর 5টায় শুরু করেছিলাম, তারপর 8টা 9টা পর্যন্ত হেঁটে ওই কোনো একটা টেন্টে আমরা রেন্টে নিয়ে থেকেছিলাম।
আরে সাবাস। হ্যাঁ, আচ্ছা
তারপরের দিন সকালে উঠে তারপরে আবার হাঁটা শুরু করে এই 11:30টার মধ্যে পৌঁছে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, বলছে আগে জয়ন্তদা মোমো তৈরি করতে, এখন মোমো তৈরি করছে না কেন, এটাই জিজ্ঞাসা করছে।
না করি তো, একদম করি।
তাহলে আজকে একটা লাইভ প্রুফ করে দেখা হচ্ছে তুমিও মোমো তৈরি করছো এখন।
হ্যাঁ এমা, এটা
না বলছে যে momoji-তে নাকি momoji লাইভে মানে জয়ন্তদা মোমো তৈরি করছে না, এখন শুধু দাঁড়িয়ে থাকছে, কাজকর্ম করছে না, এইসব বলছে আর কি কমেন্ট বক্সে।
বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে আমাদের যেহেতু পরিধি বেড়েছে সেই জন্য আমার ক্যাশটাও সামলাতে হচ্ছে।
আচ্ছা
কারণ কাউকে না কাউকে, আমি শুধু একা ক্যাশ সামলাই না, আমিও মাল তৈরি করি, মাল দিই, তা প্লেটও তুলি, এখনো পর্যন্ত করি। কিন্তু ক্যাশটা আমি সামলাই, বাপন আছে, যারা যারা রয়েছে প্রত্যেকেই ক্যাশ সামলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা যে যেভাবে যখন যেভাবে পারে সেইভাবেই কাজ করে।
তাহলে আজকে আমাদের একটা মোমো তৈরি করে দেখাও।
একদম
অনেকদিন জয়ন্তদার হাতে মোমো তৈরি করে দেখা হয় না। আগে এই বাপনদাই তৈরি করে, বাপনদার ভিডিও আসে, তোমার ভিডিও খুব কম আসে।
একদম দেখাবো।
আজকে তুমি মোমো তৈরি করে আজকে দেখবো আমরা
আচ্ছা আচ্ছা, আমি করবো আজকে, ঠিক আছে।
একদম।